আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শৈলকুপা থানায় আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা ভাঙচুর। এরপর জানিয়ে দেব কনস্টেবল কাউসার 7 দিনের রিমান্ডে। এদিকে প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান করল বিএনপি। আরও জানিয়ে দিব এবারের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কত বলেছেন সিইসি। সর্বশেষ জানিয়ে দেব ফিরলেন ৪৫ বাংলাদেশি, গেলেন ১৩৪ সেনা ও বিজিবি সদস্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শৈলকুপা থানায় আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা ভাঙচুর। ঝিনাইদহের শৈলকুপা থানায় হামলা ভাঙচুর করেছেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশ সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। রোববার ৯ জুন দুপুরে এ ঘটনা ঘটে। জানা গেছে, শৈলকুপায় আওয়ামী লীগ কর্মী এজাহারভুক্ত আসামি ধলহরা চন্দ্র ইউনিয়নের ধওড়া গ্রামের মোস্তাক শিকদারকে পুলিশ রোববার দুপুরে আটক করে। এতে ক্ষিপ্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা বিকেল ৩:৩০টার দিকে শৈলকুপা থানা ঘেরাও করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এতে কয়েকজন পুলিশ সদস্য গুরুতর আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশও ফাঁকা গুলি ছোড়ে। এতে হামলাকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ ঘটনায় ৫ পুলিশ সদস্য আহত হয়েছেন। হামলাকারীদের মধ্যে আহত হয়েছেন ২০ থেকে ২৫ জন। অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, ১০ মিনিটের এ হামলায় অন্তত ৫ পুলিশ সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত আছে। সূত্রে জানা গেছে, গ্রেপ্তার আসামি মোস্তাক ও হামলাকারীরা সবাই নবনির্বাচিত সংসদ সদস্য নায়েব আলী জোয়াদ্দারের সমর্থক। উল্লেখ্য, শুক্রবার ৭ জুন ঝিনাইদহের শৈলকুপা পৌরসভার মেয়র কাজী আশরাফুল আজমের একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে পুলিশ প্রশাসন ও জনমনে ক্ষোভ ও মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এদিন সন্ধ্যার দিকে ঝিনাইদহ ১ আসনে উপনির্বাচনে বিজয়ী সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদারের সম্বর্ধনা অনুষ্ঠানে পৌর মেয়র কাজী আশরাফুল আজম শৈলকুপা থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম চৌধুরীকে গলায় গামছা বেঁধে বিতাড়িত করার হুমকি দেন।
কনস্টেবল কাউসার ৭ দিনের রিমান্ডে। রাজধানীতে পুলিশের গুলিতে আরেক পুলিশ সদস্য নিহতের ঘটনায় করা মামলায় আসামি কনস্টেবল কাউসার আলীর ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রোববার ৯ জুন তাকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাকিল আহমদ এ রিমান্ড মঞ্জুর করেন। মামলার সূত্রে জানা গেছে, শনিবার ৮ জুন রাত 11:30টার দিকে রাজধানীর বারিধারা ফিলিস্তিন দূতাবাসের সামনে নিরাপত্তার কাজে নিয়োজিত পুলিশ সদস্যকে গুলি করে হত্যার অভিযোগ পাওয়া গেছে আরেক পুলিশ সদস্যের বিরুদ্ধে। নিহত পুলিশ সদস্য ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনে কর্মরত ছিলেন। গুলির ঘটনায় সাজ্জাদ হোসেন নামে জাপান দূতাবাসের এক গাড়িচালক আহত হন। তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় রোববার গুলশান থানায় মামলা করেছেন নিহত মনিরুল হকের ভাই মোহাম্মদ মাহবুবুল হক। প্রস্তাবিত বাজেট প্রত্যাখ্যান করল বিএনপি। ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেট বিএনপি প্রত্যাখ্যান করেছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ৯ জুন বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, এই বাজেট কল্পনার এক ফানুস, ফোকলা অর্থনীতির ওপর দাঁড়িয়ে আছে। বাজেটে কর্মসংস্থান তৈরির কোনো দিক নির্দেশনা নেই। ডলার সংকটের কথা বলে আমদানি সংকুচিত করায় ক্যাপিটাল মেশিনারিজ এবং র মেটেরিয়ালস আমদানি প্রায় অবরুদ্ধ, যার ফলে শিল্প কারখানা বন্ধের পথে। তিনি বলেন, বাজেটে কালো টাকা ঢালারও দায়মুক্তি দেওয়া হয়েছে। ১৫% কর দিয়ে ব্যক্তির সঙ্গে যে কোনো কোম্পানিকেও কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। সরকারের কোনো সংস্থাই কালো টাকা সাদাকারীদের কোনো ধরনের প্রশ্ন করতে পারবে না, অর্থাৎ দায়মুক্তি বা আইনি ছাড় দেওয়া হলো। এর ফলে সৎ ও বৈধ আয়ের করদাতাদের নিরুৎসাহিত এবং দুর্নীতিকে সরকারিভাবে উৎসাহিত করা হলো। দুর্নীতি করার এহেন লাইসেন্স প্রদান অবৈধ, অর্থনৈতিক ও অসাংবিধানিক। ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার বিপরীতে সৎ করদাতাদের সর্বোচ্চ ৩০% হারে কর দেওয়ার বিধান বৈষম্যমূলক ও অসাংবিধানিক। এই পদক্ষেপ সংবিধানের ২০-২ অনুচ্ছেদের পরিপন্থী। এবারের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কত বলেছেন সিইসি। রাজনৈতিকভাবে সব দলের অংশগ্রহণ না থাকায় এবারের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
রোববার ৯ জুন ইসি সচিবালয়ে ভোট পরবর্তী ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সিইসি বলেন, ভোটারকে কেন্দ্রে আনার দায়িত্ব প্রার্থীদের। ইসির বিবেচ্য হল শান্তিপূর্ণ ভোট আয়োজন করা। সার্বিক বিশ্লেষণে নির্বাচন ভালো হয়েছে, রাজনৈতিক সদিচ্ছা ইতিবাচক ছিল। তিনি বলেন, নির্বাচনে পুলিশ ও প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। তবে ভোটার উপস্থিতি ৬০ থেকে ৭০% হলে নির্বাচন কমিশন আরও বেশি সন্তুষ্ট হতো। আজ পঞ্চম ধাপে ১৯টি উপজেলার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ঘূর্ণিঝড় রিমালের কারণে এই উপজেলাগুলোতে ভোট স্থগিত ছিল। সব মিলিয়ে ৫ ধাপে ৪৬৯ উপজেলায় নির্বাচন সম্পন্ন হয়েছে। শেষ ধাপে ভোটার উপস্থিতি ছিল ৪৩%। বিভিন্ন অনিয়মের ঘটনায় আটক করা হয়েছে ৬ জনকে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে স্থগিত হওয়া ২০টি উপজেলায় আজ ভোট গ্রহণের কথা থাকলেও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য শনিবার ৮ জন শেষ মুহূর্তে বাঘাইছড়ি নির্বাচন স্থগিত ঘোষণা করে নির্বাচন কমিশন। ফলে ১৯টি উপজেলায় ভোটের মধ্য দিয়ে এই ভোটের সমাপ্তি হয়। এর আগে গত ৮ মে প্রথম ধাপে ১৩৯ উপজেলায় ভোট গ্রহণের মধ্য দিয়ে ষষ্ঠ উপজেলা নির্বাচন শুরু হয়। এরপর ২১ মে দ্বিতীয় ধাপে ১৫৬টি, ২৯শে মে তৃতীয় ধাপে ৮৭টি এবং ৫ জুন চতুর্থ ধাপে ৬০টি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়। ফিরলেন ৪৫ বাংলাদেশি, গেলেন ১৩৪ সেনা ও বিজিবি সদস্য। মিয়ানমারে কারাভোগ শেষে দেশে ফিরছেন ৪৫ বাংলাদেশি। তাদের নিয়ে আসা জাহাজে করে নিজ দেশে ফিরেছেন bangladesh এ পালিয়ে আসা মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও সেনাবাহিনীর ১৩৪ সদস্য। রোববার ৯ জুন ভোর ৬:৩০টায় ১৩৪ জন মিয়ানমার জান্তাকে কক্সবাজার শহরের বিআইডব্লিউটিএ ঘাটে আনা হয়। তাদের সঙ্গে ঘাটে অবস্থান করেন মিয়ানমারের কর্মকর্তারা। ঠিক ৯:৪৫টায় গভীর সমুদ্রে অবস্থানরত মিয়ানমারের একটি জাহাজ থেকে টাগবোটে করে আনা হয় মিয়ানমারে বন্দী থাকা ৪৫ বাংলাদেশিকে। তাদের নামিয়ে দিয়ে এই টাগবোটে ১৪৫ সেনা ও বিজিবি সদস্যকে তোলা হয়। সকাল থেকে বিআইডব্লিউটি এর ঘাটে চলে এই প্রক্রিয়া। পরবর্তীতে bangladesh এ ফেরত ৪৫ জনকে কক্সবাজার শহরের সাংস্কৃতিক কেন্দ্রে রেখে আত্মীয় স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।